সরল অঙ্কের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো যারা সরল অঙ্ক শিখতে চান তারা কিন্তু এই ভিডিওটি মিস করবেন না। আশা করি এই ভিডিও থেকে আপনি সরল অঙ্ক শিখে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই অঙ্কটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আজকের ভিডিওর কুইজ। তো আপনারা ভিডিওর শেষে অবশ্যই অবশ্যই এই কুইজের উত্তরটা কত হবে তা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি দেখার পর কিন্তু আপনি এই অঙ্ক কিন্তু মুহূর্তের মধ্যেই কিন্তু করে ফেলতে পারবেন, তাও আবার সঠিক নিয়মে। তো এই ধরনের অঙ্ক করতে কিন্তু আপনার 10 সেকেন্ডও সময় লাগবে না। তো ঠিক আছে, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই অঙ্কের উত্তরটা কত হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে কিন্তু এই কুইজটা থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ছোট্ট দুইটি অঙ্ক সমাধান করব। তো প্রথমে আমরা সহজ অঙ্কটা নিয়েছি, হ্যাঁ, আর এরপরে আমরা যে অঙ্কটা করব এটা আর একটু বড় অঙ্ক। তো দেখেন, সরল অঙ্ক করতে গেলে আমাদের কিন্তু কিছু নিয়ম ফলো করে তারপর অঙ্কটা করতে হয়। তো নিয়মটা কিন্তু পাশে দেয়া আছে। তো এই নিয়ম ফলো করে যদি আপনি অঙ্ক করেন তাহলে কিন্তু 100% সরল অঙ্ক ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা এই অঙ্কটা সমাধান করি। এর জন্য আমরা কি করব, প্রথমে একটা সমান চিহ্ন দিব। এরপর দেখেন আমাদের এখানে কিন্তু ভাগের কাজ আছে, গুণের কাজ, যোগ এবং বিয়োগের কাজ আছে। এখানে কিন্তু আমাদের কোনো বন্ধনীর কিন্তু কোনো কাজ নেই। তাহলে আমরা কোন কাজটা আগে করব? তো দেখেন এখানে কিন্তু আমাদের এই ভাগের কাজটা কিন্তু আগে করতে হবে, এরপর গুণের কাজ, তারপর যোগ, তারপর হচ্ছে বিয়োগের কাজ। তো আমরা ঠিক আছে এই অংশটুকু তার মানে আমাদের ভাগ করতে হবে। তো 6কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 2। তো আমরা 2 লিখলাম। এখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত যা আছে আমাদের লিখতে হবে, মানে এখান থেকে এই পর্যন্ত আমরা লিখব। তো এই গুণটা দিয়ে দিই, এরপর 5 লিখব, যোগ, এই 2 লিখব, বিয়োগ, এরপরে 6 লিখব। তো দেখেন আমাদের কিন্তু এই একটা লাইন কিন্তু করা শেষ। এখন আমরা কি করব, দেখেন এখানে কিন্তু গুণের কাজটা আছে, তো আমরা এই গুণের কাজটা আগে করব, কারণ যেহেতু এখানে আর ভাগ নাই তাই আমরা গুণের কাজটা আগে করব। তো সমান চিহ্ন দিয়ে নেই। তো 2 দিয়ে 5কে গুণ করলে অথবা 5 দিয়ে 2কে গুণ করলে হয় 5 দুগুণে 10। তো আমরা এখন 10 লিখব। তো এখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এখান থেকে শুরু করে এই পর্যন্ত আমরা লিখব। তো এই যোগ লিখি, এরপর 2 লিখব, বিয়োগ, আর এই 6 লিখব। তো দেখেন আমাদের এখন কিন্তু গুণের কাজ নেই, এখন আছে হচ্ছে যোগের কাজ আর বিয়োগের কাজ। তো কোনটা আগে আমাদের করতে হবে, দেখেন এখানে কিন্তু যোগ আছে, তো আমরা যোগের কাজটা আগে করব। আমরা সমান চিহ্নটা দিলাম। তো 10 আর 2, এখানে 10 হচ্ছে যোগের আর এই 2 হচ্ছে যোগের। তো 10 আর 2 যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 12। 12 লিখলাম। এখন এই বিয়োগের বিয়োগ লিখব আর এই 6-এ 6 লিখব।
তো এখন দেখেন 12 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 6। তো বন্ধুরা আশা করি অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা কিন্তু একটা সহজ অঙ্ক ছিল। তো চলুন এখন আমরা জটিল যে অঙ্কটা আছে, মানে কঠিন যে অঙ্কটা আছে সেই অঙ্কটা এখন আমরা সমাধান করব। তো দেখেন এখানে বন্ধনীর কাজগুলো কিন্তু আছে। দেখেন এখানে প্রথম বন্ধনী আছে, আবার আছে দ্বিতীয় বন্ধনীর কাজ, আবার তৃতীয় বন্ধনী কাজ আছে। তো এখানে কিন্তু মোটামুটি তিনটি বন্ধনী কাজ আছে, আর যদিও এখানে রেখা বন্ধনীর কাজ নেই, তবুও কিন্তু এই অঙ্কটা কিন্তু মোটামুটি একটু জটিলই। তো আমরা এখন এই অঙ্কটা সমাধান করব। তো নিয়ম অনুযায়ী যদি আমরা করি, মানে এখানে যে নিয়মটা আছে সেই নিয়ম ফলো করে যদি এই অঙ্ক করি তাহলে কিন্তু 100% অঙ্ক হয়ে যাবে, ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটা কিন্তু একটা সহজ অঙ্কই, কঠিন না। তো নিয়ম অনুযায়ী করলে কিন্তু এই অঙ্কটা খুব সহজেই আমরা করে ফেলতে পারবো। তো দেখেন আমাদের কিন্তু প্রথম বন্ধনী কাজটা আগে করতে হবে, যেহেতু রেখা বন্ধনী নেই এই কারণে আমরা প্রথম বন্ধনীর কাজটা আমরা আগে করব। তো এই জন্য আমরা কি করব দেখেন, প্রথমে একটা সমান চিহ্ন দিলাম। এখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এই বিয়োগ পর্যন্ত আমরা যা আছে তাই লিখব। তো আমরা লিখি, এই বিয়োগটা দিয়ে দিই, এখন এই বন্ধনীটা দিব, এরপর লিখব 5, তারপর এই বিয়োগ চিহ্নটা দিয়ে দিই, এই দ্বিতীয় বন্ধনীটা দিয়ে দিই, 3 লিখব, এখন এই বিয়োগটা লিখব। তো দেখেন এখন এই 2 থেকে 1, মানে 2 থেকে আমাদের 1 বিয়োগ করতে হবে। তো এই অংশটুকু আমাদের বিয়োগ করতে হবে, এই কারণে 2 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 1। তো এখন এই অংশটুকু যেহেতু আমাদের বিয়োগ করা হয়ে গেল, এই কারণে আমাদের এই বন্ধনীটা কিন্তু উঠে গেল। তো এখন আমরা কি করব, এই বন্ধনীটা দিব, এই দ্বিতীয় বন্ধনীটা আমরা লিখব, এরপর তৃতীয় বন্ধনী, এখন এই বিয়োগটা দিয়ে দিব, এরপর এই 2 লিখব। তো বন্ধুরা আমরা কিন্তু প্রথম লাইন করে ফেললাম। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই যে এই অংশটুকু আমাদের আগে করতে হবে। তো এই অংশটুকু আমরা আগে করব, মানে 3 থেকে 1 আমরা বিয়োগ করব, আর বাকি যা আছে হুবহু তা আমরা লিখে দিব। তো ঠিক আছে, আমরা এখন তাই করি, এই সমান চিহ্নটা আমরা দিয়ে দিই। এখন এখান থেকে 8 থেকে শুরু করে এই বিয়োগ পর্যন্ত যা আছে তা আমরা হুবহু লিখব। তো আমরা 8 লিখব, এখন এই বিয়োগটা দিব, এই বন্ধনীটা দিয়ে দেই, 5 লিখব আর এই বিয়োগ লিখব। এখন এই 3 থেকে 1 আমাদের বিয়োগ করতে হবে। তো 3 থেকে 1 যদি আমরা বাদ দিই তাহলে থাকে 2, তো আমরা 2 লিখলাম। এই 2 লেখার কারণে কিন্তু এখন আমাদের এই বন্ধনীটা কিন্তু উঠে গেল, মানে দ্বিতীয় বন্ধনীটা উঠে গেল, মানে এই কাজটা শেষ, দ্বিতীয় বন্ধনী কাজ শেষ। তো এই বন্ধনীটা কিন্তু রয়ে গেছে, তৃতীয় বন্ধনী। তো আমরা তৃতীয় বন্ধনীটা দিব, এই বিয়োগটা দিব আর এই 2 এর 2 লিখব।
এখন এই বন্ধনী কাজটা আমরা আগে করব, আর বাকি যা আছে তাই আমরা লিখব। তো 8-এর 8 লিখি, এই বিয়োগের বিয়োগ লিখব। এখন এই 5 থেকে 2 আমাদের বিয়োগ করতে হবে, তো 5 থেকে 2 গেলে থাকে 3, 3 লিখলাম। এখন কিন্তু এই বিয়োগের বিয়োগ লিখব আর এই 2-এর 2। তো বন্ধুরা, এই যে লাইনটা আছে এই লাইনটা একটু ভালোভাবে লক্ষ্য করেন, কারণ এই লাইনটা কিন্তু আমাদের একটু বুঝতে অনেকের ভুল হয়। তো আমরা কি করব, এই 8-এর 8 লিখব। এখন দেখেন এখানে বিয়োগের আছে হচ্ছে 3টা, আবার এখানে বিয়োগের আছে হচ্ছে 2টা, তাহলে বিয়োগের মোট কয়টা আছে? 5টা আছে। এই কারণে আমরা বিয়োগের 5টা লিখব। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই 8 থেকে 5 যদি আমরা বিয়োগ করে দেই তাহলে থাকে হচ্ছে 3। তো বন্ধুরা, আশা করি অঙ্ক দুটি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন কিন্তু আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে কিন্তু আপনারা এই অঙ্কটা কিন্তু দেখেছিলেন এবং আমি কিন্তু বলেছিলাম আপনাদের এই অঙ্কটার উত্তর কত হবে তা কিন্তু কমেন্ট করে আপনাদের জানাতে হবে। তো দেখেন এখানে 4টা অপশনও দেওয়া আছে। তো এই অঙ্কের উত্তরটা কত হবে তা আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানাবেন। তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা পারবেন। তো ঠিক আছে, আপনারা 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দেন এই অঙ্কের উত্তর কত। তো আপনার সময় শুরু হচ্ছে এখন।